মাজহাব সম্পর্কে একটু আলোচনা। জি মাশাআল্লাহ, মাজহাবটা বক্তব্যেও আসবে এবং আপনারা শুনে নেন। মাজহাব কেন মানব? মাজহাব একান্তভাবে মানা আবশ্যক, মানতেই হবে। মাজহাব অর্থাৎ ফিকাহ শাস্ত্র, ফিকহ। আমার কিছু আহলে হাদিসের ভাই ইউটিউব আর ফেসবুক দেখে দেখে তারা সমাজে দাবি করছে ফেকা না ফাঁকা, ফেকাতে কিছু নেই, এটা ফাঁকা। দেখুন, ভারতের কনস্টিটিউশন বুক যেটা, এতে কটা ধারা আছে? 300 প্লাস ধারা রয়েছে, হলো 300 প্লাস। কিন্তু একজন লয়ারের বাড়িতে যখন আপনি যাবেন, শুধু একটাই মাত্র কনস্টিটিউশন বুক ওর বাড়িতে থাকে না, ল বুক শত শত থাকে। এখন যদি ওকে জিজ্ঞাসা হয় যে আপনার বাড়িতে এতগুলো কিতাব কেন, ভারতের সংবিধান তো কেবলমাত্র একটা মাত্র ভলিউমে, কি উত্তর হবে? যে ভারতের সংবিধানে সমস্ত প্রশ্নের উত্তর সরাসরি পাওয়া যায় না। তো আমার আগে বড় বড় জজ, সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে যে ফয়সালাগুলো করে গিয়েছেন, প্রত্যেক বছর সেইগুলোকে একত্রিত করে বই হিসাবে ছাপানো হয় এবং তাদের ফয়সালাটা আমাদেরও পড়তে দেওয়া হয় এবং তাদের ফয়সালা দেখে ফয়সালাটাও ভারতের আইন হিসাবে মানা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামানের গভর্নর করে পাঠাচ্ছেন, ইয়ামান দেশের গভর্নর করে। যাওয়ার সময় রাসূল জিজ্ঞাসা করছেন, কাইফা কাইফা তাকদি ফীহিম ইয়া মুআজ, মুআজ ইয়ামানে যাচ্ছ, যদি তাদের মধ্যে সমস্যা দেখা যায় তুমি সেটা সলভ করবে কি করে, সমস্যা সমাধান কি করে করবে? হযরতে মুআজ ইবনে জাবাল উত্তর দিচ্ছেন, আকদি বিকিতাবিল্লাহ, আমি আল্লাহর কোরআন থেকে ফয়সালা করে দেব। রাসূল বলছেন, ফাইম লাম তাজিদ ফি, যদি কোরআনে তুমি খুঁজে না পাও, কি বলছেন? বেসুন্নাতে রাসূলিল্লাহ, রাসূলের হাদিস দিয়ে আমি ফয়সালা করব। রাসূল বলছেন, ফাইন লাম তাজিদ ফি, যদি আমার হাদিসে তুমি খুঁজে না পাও কি করবে? তখন হযরত মুআজ ইবনে জাবাল উত্তর দিচ্ছেন, আজতাহিদু বিরাই, আমি কোরআন এবং হাদিসের অনুকূলে একদিকে কোরআন রাখবো, একদিকে হাদিস রাখবো, মাঝখানে আমার ব্রেন দিয়ে আমি ফয়সালা করে দিব গবেষণা করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তর শুনে মুআজ ইবনে জাবালের সিনাতে হাত দিয়ে বলছেন, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা ওয়াফিক রাসূলা রাসূলিল্লাহ, আয় আল্লাহ তুমি তোমার রাসূলের দূত হযরত মুআজ ইবনে জাবালের ইলমে আমলে বরকত দিয়ে দাও, সে যেন দ্বীনের খেদমত বেশি বেশি করে করতে পারে।
ঠিক আছে, কোরআনের মধ্যে আছে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, the day when I shall call every people with their leaders. কিয়ামতের দিনে আমি আল্লাহ প্রত্যেক মানুষকে ডাকবো আপন আপন ইমামের সাথে, আপন আপন ইমামের সাথে। এই আয়াতের ব্যাখ্যাতে গিয়ে হযরতে ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বায়ানের মধ্যে সরাসরি 4 মাযহাবের নাম নিয়েছেন। ভারত হানাফি প্রধান দেশ, পাকিস্তান হানাফি প্রধান দেশ, আফগানিস্তান হানাফি প্রধান দেশ, চীন হানাফি প্রধান দেশ, বাংলাদেশ হানাফি প্রধান দেশ, শ্রীলঙ্কা হানাফি প্রধান দেশ, তো বুখারা সমরকন্দ হানাফি প্রধান দেশ। তো সারা দুনিয়ার 80% মুসলিম হলো হানাফি। ভারতের মুসলিম পার্সোনাল ল বোর্ডে যখন কোনো সমস্যা দেখা যায় এবং সমস্যা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়, বুখারী দেখে ফয়সালা করা হয় না, মুসলিম দেখে ফয়সালা করা হয় না, তিরমিজি, আবু দাউদ, নেসাই, ইবনে মাজাহ দেখে ফয়সালা করা হয় না। ভারতের বর্তমান সিচুয়েশনেও মুসলিমদের কোনো সমস্যার যখন সমাধান হয়, কোনো হাদিসের গ্রন্থ দেখে ফয়সালা হয় না। ফয়সালার সময় হানাফিদের দুটো কেতাবকে সামনে রেখে ফয়সালা হয়। একটার নাম হলো আল হেদায়া আর আরেকটার নাম হলো ফতোয়ায়ে আলমগীরি। এই দুটো কেতাবকে সামনে রেখে ভারতের সুপ্রিম কোর্টে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সমস্যা সমাধান করা হয়। এখন আমার যুবকদের প্রশ্ন হলো এই যে, হুজুর, রসুলের যুগে সাহাবীরা কাকে মানতেন, আমরা তাকে মানব, আবু হানিফাকে মানার দরকার কি? প্রশ্ন এটাই। শাফিকে মানার দরকার কি? মালিককে মানার দরকার কি? আহমদ বিন হাম্বলকে মানার দরকার কি? রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। দেখুন, আমরা মাঝে মধ্যে মাঠে যাই কিনা? মাঠে যাই, খেতি বাড়ির জন্য মাঠে যাই। মাঠে যাওয়ার পরে মাঠের মাঝখানে মাঝখানে সেলো মেশিন থাকে, ডিপটি কল থাকে না, কল মেশিন থাকে। মেশিন থেকে পানি দেওয়া হয় জমিতে। মেশিনের পরে ফার্স্ট প্লটে যার জমি থাকে, ওই জমিতে পানি দেওয়ার জন্য কি পাইপ লাগাতে হয়? হয় না। ড্রেন কাটতে হয়? হয় না। সরাসরি মেশিন চালিয়ে দিলে ওখানে পানি চলে আসে। কিন্তু যাদের জমি 10 বিঘা পরে থাকে, যাদের প্লট 5 একর পরে থাকে, তাদের জমিতে পানি নিতে গেলে মেশিনের মুখে পাইপ লাগাতে হয় বা ছোট্ট করে ক্যানেল কাটতে হয়। নবীর সাহাবীরা অন্য কাউকে ফলো করবেন কেন? তারা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসবাস করত, মুহাম্মাদি সমুদ্রের আশেপাশে থাকতো। ফজর নবীর সঙ্গে, জোহর নবীর সঙ্গে, আসর নবীর সঙ্গে, মাগরিব নবীর সঙ্গে, এশা নবীর সঙ্গে। যার যখন যে সমস্যা সামনে আসতো, ইয়া রাসূলুল্লাহ এটা কি হবে, ইয়া রাসূলুল্লাহ ওটা কি হবে, ইয়া রাসূলুল্লাহ সেটা কি হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিতেন। কিন্তু আমাদের লাইফ, আমাদের জমি, আমাদের জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে 1500 বছর দূরে। আমরা চাই মুহাম্মাদি শরীয়তের পানি নেব, মুহাম্মাদি ফয়সালা নেব। তো আমাদের পর্যন্ত ইসলাম শরীয়তের পানি আরব থেকে আনার জন্য পাইপলাইনের ব্যবস্থা করা হয়েছিল, পাইপলাইনের মুখে ট্যাপ লাগানো হয়েছিল। এই পাইপলাইনের মাঝখানে ছিল আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, অর্থাৎ সাহাবীদের জামাত। আর সাহাবীদের পরে হচ্ছে তাবেঈদের জামাত। তো এই তাবেঈনদের মধ্যে উচ্চ পর্যায়ে তাবেঈ ছিলেন ইমাম আজম আবু হানিফা, এবং ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি একটা ট্যাপ হিসাবে আমাদের কাজ করেছিলেন, ট্যাপ কল হিসাবে কাজ করেছিলেন। পাইপ থেকে, ট্যাপ থেকে কালো কালারের পানি বের হচ্ছে। একজন লোক হাতুড়ি নিয়ে আসছে, ট্যাপটা ভেঙে দেবে। ট্যাপ ভালো নয়, পানি পড়ছে কালো নোংরা পানি। একজন শিক্ষিত লোক ছিল, বলছে না, ট্যাপের কোনো দোষ নেই, উপরে ট্যাঙ্কে গিয়ে দেখো, হয় ট্যাঙ্কে ময়লা আছে, ওই জন্য ট্যাপ থেকে কালো পানি বের হচ্ছে। পানির রং কেমন আসবে এটা ট্যাপ সিলেক্ট করে না। ট্যাপের কাজ হলো পাইপ যেমন পানি সাপ্লাই দিবে, ট্যাপ থেকে তেমন পানি বের হবে। তো আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি কি বলছেন? রাআইতু আনাস ইবনে মালিক কায়েমান ইউসাল্লি ফিল কুফা, আমি রাসূলের সাহাবী আনাস ইবনে মালিককে কুফার জামে মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া অবস্থায় জিয়ারত করেছি। তো আবু হানিফা নিজের তরফ থেকে কোন মসলা আবিষ্কার করে দেন নাই, বরঞ্চ রাসূলের কাছ থেকে সাহাবীরা ইলম অর্জন করেছিলেন, আর সাহাবীদের কাছ থেকে আবু হানিফা পানি নিয়ে আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন, নিজে আবিষ্কার করেন নাই। এবার হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআমান রাআনি, যে ব্যক্তি ঈমানের চোখে নবীকে দেখে সাহাবী হবে, জাহান্নামের আগুন তার উপরে হারাম হয়ে যাবে। আর যে সাহাবীকে দেখে তাবেঈ হয়ে যাবে, জাহান্নামের আগুন তার উপরেও হারাম হয়ে যাবে। তো নবীর সাহাবীরা নবীকে দর্শন করেছেন, আর আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি সরাসরি সাহাবীকে দর্শন করে নিজে তাবেঈ হয়ে গিয়েছেন। তোর আবু হানিফা সাহাবীদের দেখে তাবেঈ হওয়ার কারণে ইমাম আবু হানিফার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে গিয়েছে।